গরু জবাই করবে তাদেরকে সঙ্গে সঙ্গে প্রশাসনের পুলিশ এসে তাকে ধরে নিয়ে যাবে, অ্যারেস্ট করে নিয়ে যাবে। তো শুধু কুরবানিতে নয়, যে কোনো অবস্থাতে গরু জবাই করা সেখানে নিষিদ্ধ। তো এই যে গরু জবাই করা নিষিদ্ধ, এর জন্য দায়ী কে? কে দায়ী? কেন নিষিদ্ধ ঘোষিত হলো সেখানে? তা আমাদের এখানেও তো হতে পারে। এর জন্য আমরা নিজেরাই দায়ী, ওরা সরকার প্রশাসন দায়ী নয়। তার কারণ হচ্ছে যে আমরা আমাদের ধর্মে আছে গরু জবাই করা আমাদের ধর্মে হালাল, আমরা গরু জবাই করে আমরা তার মাংস খেতে পারি, ভক্ষণ করতে পারি, এটা আল্লাহ তাআলা হালাল করেছেন। কিন্তু তাদেরও তো একটা ধর্ম আছে, তো তাদের ধর্মে তো গরু জবাই করা তাদের জন্য হারাম, তারা তো গরুকে দেবতা রূপে পূজা করে, তো তাদের ধর্মে আপনি আঘাত দিতে যাবেন কেন? কেন আপনি আঘাত দিতে যাবেন? আপনি যে পশুটি কুরবানি করছেন সেই পশুটির ছবি ভিডিও করে আপনি ফেসবুকে আপলোড করতে গেলেন কেন? এর জন্য দায়ী তো আমরা নিজেরাই, নিজের পায়ে নিজেরাই কোনো মেরেছে, যার কারণে প্রশাসন তো খেপে গেলেন। কেন আপনি শোনেননি রামপুরহাট কোর্টে পিটিশন জমা পড়েছে, হিন্দুরা পিটিশন জমা দিয়েছে, যদি কোনো মুসলমান তারা গরু জবাই করছে, গরু জবাই করার পরে আমাদের, তারা তো বলে না গরু বলে না, তারা বলে যে আমাদের দেবতাদেরকে তারা জবাই করছে, খাচ্ছে, খাওয়ার পরে তাদের যে জবাই করার পরে তাদের সেই আমাদের দেবতার রক্তটা তা একদম নালা দিয়ে প্রবাহিত হচ্ছে, আর আমাদের কষ্ট হচ্ছে। কষ্ট তো হবেই, এটাই স্বাভাবিক। আপনারা আমার আল্লাহকে যদি কেউ গালি দেয় তাহলে তো কষ্ট হবেই। তো তাদের দেবতা তারা বলছে যে আমাদের দেবতার কষ্ট হচ্ছে, তারা তাদের আহ রক্তকে নালা দিয়ে বইয়ে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাদেরকে যে আমরা প্রকাশ্যে এই ভিডিওগুলো ফেসবুকে, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপে আমরা আপলোড করছি, এর জন্য আমরা নিজেরাই দায়ী। আমরা খাচ্ছি আলহামদুলিল্লাহ, এতে কিন্তু আমাদের রিয়াও প্রকাশ পাচ্ছে যে আমরা এত বড় পশু কুরবানি করেছি, দেখ ফেসবুকে আপলোড করলাম, দেখ আমাদের পশুটা কত বড়। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা অন্য ধর্মের প্রতি আমরা আঘাত দিতে পারি না, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন পবিত্র কোরআনে যে খবরদার তোমরা অন্যান্য ধর্ম আল্লাহকে বাদ দিয়ে যারা যাদের ইবাদত করে, যারা তাদের পূজা করে, দেব দেবীদেরকে তোমরা খবরদার গালি দিও না। এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। দ্বীন ইসলামের এটা কখনো বৈশিষ্ট্য হতে পারে না যে আপনি অন্যান্য ধর্মের মানুষদেরকে আপনি আঘাত দেবেন, এটা কখনো বৈশিষ্ট্য হতে পারে না, একজন মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। অতএব আমি পরিশেষে আবেদন রাখবো যে আজকে আমরা যে পশুগুলো কুরবানি করব সেই পশুগুলোর ছবি, video, Facebook, Twitter, Instagram, WhatsApp, YouTube যেখানেই আছে সেখানে আমরা চুল বরাবর কোনো কিছু আপলোড করবো না, বলুন ইনশাআল্লাহ। যদি আমরা আপলোড করি তাহলে এর জন্য আমরা নিজেরাই দায়ী। ভবিষ্যতে হতেও হতে পারে, শুধু ইউপিতে বন্ধ হয়েছে, আমাদের পশ্চিমবাংলাতে বন্ধ হতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং খালেস নিয়ত আল্লাহ তাআলার কুরবানি করতে। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছি, আপনারা সকলে আমিন আমিন বলবেন, আর পরে আর দোয়া করবো না। হে আল্লাহ, আমরা যেন এই কুরবানিকে তুমি যেমন ভাবে চাও সেরকম ভাবে তোমার কাছে যেন আমরা পেশ করতে পারি, সেরকম তৌফিক দান করো। হে আল্লাহ, এই কুরবানি আমরা নিজের কষ্ট করা টাকা পয়সা দিয়ে আমরা কুরবানির পশু ক্রয় করেছি তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমার নৈকট্য অর্জন করার জন্য, তুমি আমাদের সকলকে, সকলের কুরবানিকে তুমি কবুল করো। হে আল্লাহ, আমাদের বাড়িতে যত মা বোন আছেন সকলের মা বোনদেরকে তুমি ইমানের সহিত, আমাদের সকলকে মা বোন সহ আমাদের সকলকে তুমি ইমানের সহিত বাঁচে থাকা তৌফিক দান করো। হে আল্লাহ, পৃথিবীর বুকে আমরা অনেকেই অসুস্থ আছি, তুমি সকলকে সুস্থতা দান করো। হে আল্লাহ, পৃথিবীর বুকে যারা আমরা খারাপ কাজে লিপ্ত হয়ে আছি, আমরা যেন সকল খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি সেরকম তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা এই যে পশু কুরবানি করব, পশু কুরবানি করার পূর্বে আমাদের ভিতরে যে পশুত্ব আছে সেই পশুত্বটাকে যেন আমরা দূর করতে পারি সেরকম তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা যেন প্রকৃত ইমানদার, মুত্তাকি, পরিষ্কার আল্লাহভীর হয়ে পৃথিবীর বুক থেকে বিদায় নিতে পারি সেরকম তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা যতজন এখানে উপস্থিত হয়েছি আমাদের সকলের ইমানকে তুমি মজবুত করে দাও। হে আল্লাহ, পৃথিবীর বুক থেকে যখন আমরা সকলে বিদায় নেব, আমরা যেন প্রকৃত ইমানদার মুত্তাকি হয়ে বিদায় নিতে পারি সেরকম তৌফিক দান করো। হে আল্লাহ, অনেকেই আমাদের আত্মীয় স্বজন, পিতামাতা, দাদা দাদি অনেকেই তারা কবরে চলে গেছেন, জানি না তারা কি হালাতে আছে। হে আল্লাহ, তুমি তাদের কবরে আযাবকে মাফ করে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।